আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বর্ণলতা জুয়েলার্স থেকে কিন্তু আজকে মব চেন দেখাবো প্রচুর একসাথে, কিন্তু এত মব চেন আমরা কখনোই দেখাইনি স্বর্ণলতা জুয়েলার্স থেকে। তো আজকে প্রচুর কালেকশন দেখাবো। তো ভাইয়া দেখান। তো লং মব চেন দেখাবো আজকে। তো স্বর্ণলতা জুয়েলার্স কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সিটির জুয়েলারি পার্কে। এটা যেমন ন্যানোর সাথে আসছে। তো ভাইয়া বলেন ডিটেলস।
এটা দুই ভরি চোদ্দ আনা।
দুই ভরি চোদ্দ আনা।
হ্যাঁ, এখানে যতগুলো চেন আছে সবগুলো চেনই কিন্তু বাইশ ক্যারেট, কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে একটু বড়, কিন্তু অনেকটাই হালকা, অনেকটাই হালকা।
হুম, অনেক লাইট ওয়েটের।
এটা হচ্ছে এক ভরি সাত আনা, অনলি এক ভরি সাত আনা।
এটা হচ্ছে এক ভরি সাত আনা।
আন্টিগুলোকে রেখে দেবো।
তারপরে হচ্ছে ন্যানোর সাথে এটা আরও সুন্দর, এই যে দেখুন,
এটা হচ্ছে অনলি দুই ভরি পাঁচ আনা।
এটা হচ্ছে দুই ভরি পাঁচ আনা।
আর একটা চেন দেখাই, এটা তো অসাধারণ, অনেক সুন্দর একটা বাটারফ্লাই, এটার সাথে কানের দুল ম্যাচ করা আছে।
তারপরে একটা বাটারফ্লাই,
এটা হচ্ছে অনলি দুই ভরি চোদ্দ আনা।
দুই ভরি চোদ্দ আনা এটা। তারপরে সব থেকে বড় এক কেউ যদি ব্রাইডাল সীতাহার চান তাহলে এটা কিন্তু নিতে পারবেন, এটা কিন্তু অনেক লং হবে।
এটা হচ্ছে চার ভরি এক আনা,
এটা হচ্ছে আমাদের চার ভরি এক আনা, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট।
তারপরে একটু লং একটা মপ চেন দেখাচ্ছি, কামরাঙ্গা চেন বলে অনেকে,
এটা দুই ভরি তেরো আনা।
দুই ভরি তেরো আনা।
টার্সেল আছে, পুরোটা টার্সেল আছে।
তারপর এটা আরেকটা সুন্দর কালেকশন,
এটা হচ্ছে এক ভরি এগারো আনা,
এটা হচ্ছে এক ভরি এগারো আনা। আচ্ছা, এরপর নেক্সট দেখাবো হচ্ছে এই চেনটা, এই মপ চেনটাও খুব সুন্দর,
দুই ভরি বারো আনা।
এটা হচ্ছে দুই ভরি বারো আনা। এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের আছে। আবার কেউ যদি লাইট ওয়েট চান এখন সেটাও কিন্তু পসিবল, যদি সিম্পলের মধ্যে রেগুলার পরার জন্য।
অনলি অনলি চার আনা, সবসময় রাফ ইউজ করার জন্য।
অনলি চার আনা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে হচ্ছে ভাইরাল চেনটা দেখাবো এখন। এটা খুবই ভাইরাল একটা কালেকশন, এই যে দেখুন, মাত্র নয় আনাতে পেয়ে যাচ্ছেন।
অনলি নয় আনা।
তারপরে হাফ বল চেন, এটা এটা হচ্ছে এগারো আনা।
এটা হচ্ছে এগারো আনা।
তো এরপরে অনেক কালেকশন পেয়ে যাবেন স্বর্ণলতা জুয়েলার্সে। এই যে লাইট ওয়েটের এটা পাচ্ছেন, এটাও খুব কম ওয়েটের। তারপরে এই একটা ডিজাইন খুব সুন্দর, এটা
এটা হচ্ছে অনলি দশ আনা,
এটা হচ্ছে অনলি আমাদের দশ আনাতে পাচ্ছেন। এখন দেখাচ্ছি ন্যানো, ন্যানোর সাথেও কিন্তু এটা খুব সুন্দর,
মাত্র নয় আনা ন্যানো চেন।
নয় আনাতে কিন্তু ন্যানো চেন পেয়ে যাচ্ছেন। তো এরকম আনকমন কিছু চেন কিন্তু আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। সব থেকে বড় কথা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে প্রচুর কালেকশন। এটা পৃথিবী চেন চার আনা।
এটা হচ্ছে চার আনা, চার আনা।
তো চলে আসবেন শোরুমে, জুয়েলারি পার্কের অ্যাড্রেসটাও আমরা বলে দিব।
আচ্ছা, বলের মধ্যে আরও একটা
সব সবসময় কিন্তু এই চেনগুলো কিন্তু আপনারা সবসময় রাফ ইউজ করতে পারবেন। মানে দেখা যাবে যে আপনারা সবসময় রাফ ইউজ করার জন্য যেসব প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে অবশ্যই পাবেন। আমাদের শোরুমটা হচ্ছে Bashundhara block level seven block D একুশ নাম্বার চব্বিশ নাম্বার শপ।
চব্বিশ নম্বর দোকান।
তাছাড়া আমাদের মৌচাকের আউটলেটটাও কিন্তু খোলা আছে।
হুম, তো সবাই চলে যাবেন। আল্লাহ হাফেজ।